কলকাতার আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল রাজ্য। এই মতো অবস্থায় রাজ্য প্রশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলি। পাশাপাশি রাজ্যের ডাক্তার থেকে জুনিয়র ডাক্তারদের চলছে কর্মবিরতি। এই মতো অবস্থায় রাজ্য প্রশাসনের ওপর সাফাই দিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে কন্যাশ্রী বর্ষ উদযাপন অনুষ্ঠানে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই রাজ্যেই সব থেকে বেশি মহিলারাই সুরক্ষিত। খেলাধুলো, পড়াশোনা সহ বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে নেই রাজ্যের মহিলারা। তবে একটা ঘটনা নিয়ে এত তোলপাড়ের কিছু নেই। এই ঘটনার পরে সঙ্গে সঙ্গে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি তদন্ত প্রক্রিয়া অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় ঘটনার পর সাফ জানিয়ে দিয়েছেন, দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন। সেখানে রাজ্যের বিরুদ্ধে একাধিক কর্মসূচি নিচ্ছে রাজ্যের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি।
Paschimbanga is a safe state for women. Calcutta is the safest city in India. এটা আমাদের report নয়, এটা হচ্ছে এনসিআরবির report, number one. Number two, look at Uttar Pradesh, Madhya Pradesh, Bihar, কি হচ্ছে? আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মাতৃজাতির প্রতীক, যিনি কন্যা সন্তানদের রক্ষা করেন, যিনি কন্যা সন্তানদের রক্ষা করতে 11 বছরের মাথায় আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেখুন ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে।
আমি যে নামগুলো ঘোষণা করলাম, অনুগ্রহ করে আপনারা পরপর এসে পুরস্কারটা নিয়ে যাবেন।
একটা স্ট্রে ইনসিডেন্ট হয়েছে, আমার মুখ্যমন্ত্রী নিজে ছুটে গেছেন, নিজে পদক্ষেপ নিয়েছেন, নিজে ব্যবস্থা নিয়েছেন। The top brass of the police, police commissioner mister Vineet Goyal, তিনি নিজে এই তদন্ত চালাচ্ছিলেন। গতকাল মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই দিতে বলেছেন, আমাদের তো কোনো আপত্তি নেই। মুখ্যমন্ত্রী আগেই বলে দিয়েছেন, অভিযোগকারীরা বা অ্যাগ্রিভড পারসন যদি যে কোনো তদন্তে চাইবে, including CBI, we have no objection. এই ঘটনার পর আর কি তীব্র আন্দোলন গড়ে তুলে পলিটিক্যালি একটা মোটিভেশন আমরা গন্ধ পাচ্ছি, সিপিএমের গন্ধ পাচ্ছি, বিজেপির গন্ধ পাচ্ছি, অ্যান্টি গভর্নমেন্টের গন্ধ পাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানকে অকেজো করে রাখা, রুগীদের লক্ষ লক্ষ রুগীদের 12 থেকে 15 হাজার অ্যাডমিশন হয় পশ্চিমবঙ্গে পার ডে, এবং প্রত্যেকটা আউটডোরে more than 1 lakh to 1.50 lakh patient আসে। তাদের কথাও তো ভাবা উচিত। হ্যাঁ, আমি যদি দেখতাম মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, কথা বলছেন না, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি ক্যাটেগরিক্যালি বলেছেন it's a heinous crime and condemnable. মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলছেন। তারপরে এই রাত দখল করো, মোমবাতি জ্বালো, মিছিল করো, করতেই পারে কেউ, গণতান্ত্রিক অধিকার আছে, করতেই পারে। কিন্তু আমি তাদের হাত জোড়ো করে বলবো, এগুলো কি করার খুব একটা দরকার আছে? ইতিমধ্যেই তো মহামান্য আদালতের chief justice division bench CBI order করে দিয়েছে। এবার একটু হাসপাতালগুলো শান্ত হোক, মেডিকেল কলেজগুলো শান্ত হোক, পড়াশুনোটা চালু হোক, রুগীরা চিকিৎসা পাক। আমাদের দাবি, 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 যেই জড়িত থাকুক, যারাই করে থাকুক, সবচাইতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কিন্তু তার সঙ্গে কন্যাশ্রী দিবসকে কলঙ্কিত করার কোনো জায়গা নেই। আমি তো একটু আগে বক্তৃতায় বললাম, অবিলম্বে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জির নাম নোবেল কমিটির কাছে রেকমেন্ড করা উচিত।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel 24x7।